আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়মিত যারা আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের জন্য আজকে আমরা কন্টেইনারের ভেরিয়েশন এবং কন্টেইনারের যে দাম কম বেশি হয় এবং র কন্টেইনার মানে শুধু কন্টেইনার, এইটা সম্পর্কে একটু ধারণা দিব। সেটা চল্লিশ ফিট লম্বা হবে, পাশে হবে আট ফিট। অর্থাৎ আমার পিছনে যে কন্টেইনার দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গা থেকে এই জায়গা থেকে এই মাথা পর্যন্ত হচ্ছে আট ফিট। আর আমি যদি দেখাই বাইর সাইডে, ওই লম্বা মাথা শেষ মাথা পর্যন্ত হচ্ছে চল্লিশ ফিট। তো এই হচ্ছে কন্টেইনারের অবস্থা। এখন এই কন্টেইনারগুলোর আসলে বেসিক কিছু জিনিস আছে, যেই জিনিসগুলো দেখে আপনারা কন্টেইনার কিনবেন। আমরা সবসময় লাইভ দেখানোর চেষ্টা করি এবং কোথাও কোনো রকম কোনো এডিট টেডিট করি না, যার কারণে যে কোনো মানুষের হয়তো আলহামদুলিল্লাহ বুঝতে সুবিধা হয় যে একটা কন্টেইনার সম্পর্কে কোন জিনিসগুলো ধারণা থাকলে আপনি একটি ভালো কন্টেইনার পেতে পারেন। সেটা হচ্ছে একটা কন্টেইনারের প্রথমে আমরা যেটা দেখি বেস। এই যে বেসটি আছে, এই বেসটি আমরা দেখে থাকি এরকম চারপাশে চারটা বড় বড় বেস থাকে, এটা একটি কর্নার অ্যাঙ্গেলের মতো আর কি। তো এটা যত হেভি হবে, এটা দেখতে পারবেন আপনারা, একটু যদি এখানে ক্যামেরাটা ক্লোজ করো, এটা অলমোস্ট আট মিলি আট milli thickness, eight milli thickness, অর্থাৎ অনেক মোটা একটি বেস। এইটা লোড নিতে পারে। এই কন্টেনারটির ওয়েট হয়ে থাকে সাধারণত চার হাজার দুইশো পঞ্চাশ কেজি থেকে চার হাজার ছয়শো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে। তো এটা লোড নেয়। আর সঙ্গে এই যে লকিংগুলো আছে, আমরা যদি দেখাই, এই যে একটা কন্টেনারকে লক করতে হলে এই পাল্লাটা এরকম খোলে, খোলার পরে ঠিক এইরকমভাবে লকিং করে। অর্থাৎ আপনার যখন এই লকিং ডিভাইসগুলো ঠিক থাকবে এরকমভাবে, তো লকিং ডিভাইস ঠিক থাকলে আপনি ধরে নিতে পারেন এই কন্টেনারটি আপনার কোয়ালিটি সম্পন্ন আছে। এবং লকিং করার সঙ্গে সঙ্গে এইখানে একটি রাবার গ্যাসকেট থাকে। এই রাবার গ্যাসকেট যদি না থাকে তাহলে এটি এই জায়গাটা গ্যাপ থেকে যাবে, এই পুরোপুরি জায়গাটা গ্যাপ থেকে যাবে। অর্থাৎ একটা কন্টেনারকে আপনি ফুললি যখন লক করবেন, এই লক করলে আপনার এই লকিং ডিভাইসের উপরে এবং এখানে এই যে রাবার প্যানেলটা না থাকলে আপনার কিন্তু এই জায়গাটা ফাঁকা থেকে থেকে যাবে। এবং সেই সঙ্গে এই যে লকিং পয়েন্টগুলো, এই লকিং পয়েন্টগুলো যদি ঠিক মতো প্লে করে, এরকম কাজ করে, লক হয়, তাহলে কন্টেনারটিকে পারফেক্ট কন্টেনার আমরা বলতে পারি। এবার আসি আমরা ভিতরের ইনসাইডে। আমরা ভিতরের ইনসাইডে এই যে ফ্লোরের যে ফ্লোর বোর্ড থাকে, কন্টেনার, একটি কন্টেনারকে খুব শক্তপোক্ত কন্টেনার আমরা তখনই বলি যখন এরকম ফ্লোরের বোর্ড থাকে। এই ফ্লোরের বোর্ডটা আমরা সাধারণত বাংলাদেশের মানুষ অনেক সময় যে আগে লোহা কাঠ বলতাম, অর্থাৎ এই কাঠগুলো আসলে টেম্পারিং, এই সরি এটাকে কি বলে, টেম্পার দেওয়া, মানে তেলে ভাজা আর কি। তেলে ভেজে এইরকম দুই ইঞ্চি মোটা কাঠগুলো।
এই জাহাজে মাল আনা নেওয়া করবার জন্য যাতে এইখান থেকে কোনো ফাঙ্গাস গ্রো না করে এবং কোনো রকম কোনো সমস্যা না হয়, এরকম মোটা কাঠ দিয়ে এই ফ্লোর বোর্ড তৈরি করা হয়। অর্থাৎ এই ফ্লোর বোর্ডটি যদি আপনার ভালো না থাকে, সত্যিকার অর্থে এই ফ্লোর বোর্ড যদি আপনার ভালো না থাকে, তাহলে আপনার এই কন্টেনারটি আসলে সত্যিকার অর্থে কিছুটা দুর্বল হয়ে যায়। আমি ভিতরে দেখাচ্ছি, এই, এই ফ্লোর বোর্ডটা দেখা দাও। হুম, তো এই ফ্লোর বোর্ডটি দেখেন, এবং একটি কন্টেনারের আরো একটি বড় জিনিস হচ্ছে এই ফ্লোর বোর্ডের পরে এই যে এইখানটায় একটি লোহা থাকে, আমি পা দিয়ে এরকম দেখানোর চেষ্টা করতেছি, এখানে একটা লোহার পাটাতন থাকে। অর্থাৎ কোনো কারণে যদি কন্টেনার ফেসে যায় বা কোনো অসুবিধা হয়, সেই ক্ষেত্রে যেটা হয়, সেই কন্টেনারটিকে টেনে ওঠানোর জন্য এই লোহাটাকে কাজে লাগানো হয়, এটা বিল্ট ইন থাকে। আর কন্টেনারের যে বডি আছে, সেই বডিকে আমরা নর্মালি একটা হেভি বডি হিসেবে যদি বডির প্যানেলগুলো এরকম সমান থাকে, দেখেন আমাদের এই কন্টেনারের একদম সমান্তরাল সমান্তরাল বডি, এই যে এক একটা প্যানেলে কোথাও ট্যাপ খাওয়া নেই, প্রত্যেকটা প্যানেল, হ্যাঁ সামান্য একটু এই মরিচা টরিচা যেগুলো দেখতেছেন এগুলো আসলে ইউজড কন্টেনার এরকমই হয়, কারণ নতুন কিনতে গেলে এটা কন্টেনার প্রায় বারো লাখ টাকা পড়ে। আর এই ইউজড কন্টেনারগুলো সাধারণত আমাদের দুই লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা থেকে স্টার্ট হয় কোয়ালিটি ভেদে। আমাদের এইটার দাম এই মুহূর্তে তিন লাখ টাকা, কারণ এইটা একটা ভালো মানের কন্টেনার। আর যদি আপনি সি গ্রেড ডি গ্রেড নেন তাহলে এটা দুই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে, আর তিরিশ চল্লিশ হাজার টাকা কমে পাওয়া যাবে, কিন্তু এই জং টং বেশি থাকবে, ছাদ খারাপ থাকবে, এই যে প্যানেলগুলো এত হেভি থাকবে না। আমি আপনাদেরকে দেখাই এমনি নর্মালি পা দিয়ে, হ্যাঁ এটা হচ্ছে একটা পা দিয়ে দেখালাম, বাট এটা আপনি নর্মালি এই হাতুড়িতে পিটিয়েও আপনার বাঁকাতারা করা যায় না, মানে অনেক বেশি হাতুড়ি হেভি হাতুড়ি না হলে। তো আমরা সাধারণত হ্যামার দিয়ে এটা পিটিয়ে টেস্ট করি যে যদি কোথাও আপনার খারাপ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার কন্টেনারগুলো যেটা হয় এই লোহা ঝুরঝুরে পড়ে যাবে, মানে একদম পাউডারের মতো হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কন্টেনারের কোনো দাম নেই। তো এই জিনিসগুলোকে আপনাকে বুঝে তারপরে কন্টেনার কিনতে হবে। সেই সঙ্গে আসেন উপরে রুফ প্যানেল, আসো সামনের দিকে, রুফ প্যানেল, এই যে ছাদের উপরের যে প্যানেল, ছাদের উপরের যে প্যানেল, এই প্যানেলটি আপনার যদি একদম সমান্তরাল থাকে, আপনি দেখেন আমাদের শুরু থেকে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখে দাও, একদম ওই পর্যন্ত একদম রুফের প্যানেলটিও সমান্তরাল আছে। তো এই সমান্তরাল প্যানেলগুলো দিয়ে আমরা সাধারণত বুঝি যে এই কন্টেনারটি এই গ্রেডের, ব্যবহৃত ইউজড বাট এই গ্রেডের। আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, এই কন্টেনারের রুফ, ছাদ, হ্যাঁ এই ছাদ যদি আমরা চিন্তা করি, সেই ছাদে আমরা যেতে পারবো। এখান থেকে মইটাকে সোজা করে দাঁড়া করালে আমরা একটু উপরের দিকে যাব ছাদের পজিশন বোঝানোর জন্য। দাও ক্যামেরাটা আমাকে দাও, আমি একটু দেখাই দেই। এই যে ছাদের পজিশন বোঝানোর জন্য আমি ক্যামেরাটা নিলাম। এই যে দেখেন প্রত্যেকটা ছাদের মধ্যে আমরা এই যে রেড অক্সাইড কমপ্লিট করা থাকলেই তবেই কন্টেনারগুলো আমরা পারচেস করি। যদি আমাদের এই রেড অক্সাইড কমপ্লিট করা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কন্টেনারগুলো পারচেস করি না। অর্থাৎ এই যে ছাদে আমি বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, অর্থাৎ আওয়াজটা যদি এরকম না হয়, ঝনঝন আওয়াজ করে, তাহলে সেক্ষেত্রে এই ছাদের অবস্থা ভালো না। তার মানে এই ছাদটিও, এই কন্টেনারগুলো নর্মালি যে ইস্যুতে হয়, যে ধরনের হয়, আপনার যদি কেউ পেইন্ট করে রাখে তাহলে এটা একশো বছর ইউজ করতে পারবে। এটা হচ্ছে কন্টেনার ইউজ কন্টেনারের ধারণা। আর সেই সঙ্গে আমাদের এই পাশে আরেকটি কন্টেনার আছে, একই ধরনের একই কোয়ালিটির, দেখেন অনেক চমৎকার কন্টেনার, এটাও সেম গ্রেডের। আমি এই বাইরের প্যানেল দেখাই দিচ্ছি। এই যে বাইরের প্যানেল দেখেন কত সুন্দর, একদম মসৃণ প্যানেল, কোথাও ইয়ে নাই। আমরা একটা নর্মাল রাফ পেইন্ট করে রাখছি, এগুলো সবগুলো আমাদের সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা রাফ পেইন্ট করে রাখছি, সেই রাফ পেইন্টের উপরে যাতে সুন্দর লাগে এই জন্যে আমরা কমপ্লিট করে রাখছি মানুষকে বোঝানোর জন্যে। আর সেই সঙ্গে আরেকটি কন্টেনার আমরা দেখাই দিতে চাচ্ছি আপনাদেরকে। এটাও একটি এ গ্রেডের অত্যন্ত সুন্দর কন্টেনার। এটি তোমার যেই ধরনের মানুষের রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী, সামনে আসো, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এটি একটি এ গ্রেড মানের কন্টেনার। অর্থাৎ আমরা সাধারণত একটু আগে দেখা দিতে চাইলাম যে হেভিটা বোঝানোর জন্য। এই যে জাহাজের দরজা হয় আমাদের, এই জাহাজের দরজাগুলো অত্যন্ত চমৎকার। এটা যদি বাইরে থেকে কেউ কিনতে যায় অনেক দাম, এক একটা দরজা ষাট সত্তর কেজি। তো এরকম ভাবে অনেক জিনিস আছে যে জিনিসগুলো হয়তো দেখতে অনেক বেশি লুক্রেটিভ না, বাট এটা চমৎকার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ধরেন আমরা একটা কোয়ালিটির মাল যখন একটা কন্টেনার ইউজ করি, যাতে এটা অন্তত দশ বিশ বছর একটা মানুষ ব্যবহার করতে পারে, সেই চিন্তা করি আসলে ব্যবহার করি। ফাইনালি আবার একবার এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিতে চাই এবং কন্টেনার সম্পর্কে ধারণা দিতে চাই। সেটা হচ্ছে একটা কন্টেনারে কি কীভাবে আপনারা দেখে কিনবেন। এটা হচ্ছে আপনার এই কর্নার বেস দেখবেন, দরজার এই আইবিমটা দেখবেন, এই আইবিমটা সমান সোজা আইবিম আছে কিনা, এবং উপরে টপের যে এই রুফ আছে রুফটা সোজা আছে কিনা, রুফটা আপনার সুন্দর করে রেড অক্সাইড করা আছে কিনা, যেটা ভাঙাচোরা আছে কিনা। এবং এটা কন্টেনারের বডি যখন বাঁকাতেরা হয়, যত বাঁকাতেরা হবে, যত জোড়াতালি হবে, তত কন্টেনারের দাম কমবে। আর এরকম যদি বডিতে কোনো জোড়াতালি না থাকে তো কন্টেনারের দামগুলো বাড়তে থাকে। তো যত জোড়াতালি বাঁকাতেরা দাম কমবে, আর যত ফ্রেশ থাকবে, এরকম কোনো জোড়াতালি থাকবে না, ফ্রেশ থাকবে, কোনো কিছু সমস্যা থাকবে না, তো সেটাকে আমরা এ গ্রেড বলি। তো আপনাদেরকে ধারণা দিলাম এই মুহূর্তে চল্লিশ ফিট একটি কন্টেইনার আপনার এইরকম ফ্রেশ মানের, সব দিক ঠিক আছে, কোনো জোড়াতালি নাই, এরকম একটি কন্টেইনার আপনাদের কিনতে হলে তিন লাখ টাকা লাগবে, নো ডাউট। আর এর থেকেও ভালো দুই হাজার একুশ বাইশ সালের কন্টেইনার পাওয়া যায়, যে এই কন্টেইনারগুলো আপনার সাধারণত আমাদের দেশে খুব রেয়ার পাওয়া যায়, হঠাৎ পাওয়া যায়, ইদানিং পাওয়া যাচ্ছে। তো সেই কন্টেইনারগুলোর দাম হবে আপনার সাড়ে চার লাখ, পাঁচ লাখ এরকম আর কি। তো ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেল দেখার জন্যে, আপনাদের সবাইকে স্বাগতম। আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।